একদা হজরত ফাতেমার দিয়াল্লাহ তালা আনহা এক ইহুদি বান্ধবীর সাথে একটি বাগানে দাঁড়িয়ে কথা বলছিলেন এমন সময় একজন লোক এসে সেই ইহুদি মেয়েটিকে বললেন আপনার বাবা আপনাকে বাড়িতে যেতে বলেছেন তখন মেয়েটি সেই লোকগুলোর সাথে তার বাড়িতে চলে যায় বাড়িতে যাবার পর সেই মেয়েটির বাবা মেয়েটিকে বললেন মা তোমার বিয়ের জন্য একটি ছেলে নির্বাচন করেছি ছেলেটি ইহুদি সম্প্রদায়ের এক শিল্পপতির ছেলে তুমি কি এই বিয়েতে রাজি আছো তখন মেয়েটি বলল বাবা এই উত্তর আমি আপনাকে কালকে দেবো আজকে রাতে আমাকে একটু সময় দিন আমি একটু ভেবে দেখি মেয়েটির বাবা মেয়েটিকে সময় দিল মেয়েটি তার বাবার কাছ থেকে সময় নিয়ে কোনো দিকে না তাকিয়ে এক দৌড়ে হজরত ফাতেমা তালা আনহার কাছে চলে আসলেন মেয়েটি হজরত ফাতেমার কাছে এসে বললেন বোন তোমার সাথে আমার দীর্ঘ বারো বছরের সম্পর্ক এই দীর্ঘ সময়ে তুমি কখনোই আমাকে ভুল পরামর্শ দাওনি আশা করছি আজকেও তুমি আমাকে কোনো ভুল পরামর্শ দেবে না আমার জন্য আমার বাবা একজন ছেলে নির্বাচন করেছেন ছেলেটি হচ্ছে ইহুদি সম্প্রদায়ের এক বিশাল শিল্পপতির ছেলে সেই ছেলেটির সঙ্গে আমার বাবা আমাকে বিয়ে দিতে চায় তুমি বলো এখন আমি কি করব। তখন হজরত ফাতেমার আদি আল্লাহ তালা আনহা মেয়েটির এই কথা শুনে বললেন বোন যেহেতু তোমার বাবাই ছেলেটির সঙ্গে তোমার বিয়ে ঠিক করেছেন এবং তোমার বাবা চাইছেন এই ছেলের সঙ্গে তোমার বিয়ে দিতে সেহেতু তুমি এই বিয়েতে রাজি হয়ে যাও তখন মেয়েটি ফাতেমা তালা আনহাকে বললেন হে বোন আমি এই বিয়েতে রাজি হতে পারি কিন্তু একটা শর্ত রয়েছে শর্তটা হলো যদি তুমি আমার বিয়েতে উপস্থিত থাকো তবেই আমি এই বিয়ে করব তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি তখন হজরত ফাতেমা রদি আল্লাহ তালা আনহা মেয়েটিকে বললেন তোমরা ইহুদি আর আমরা মুসলমান আর তুমি তো জানোই যে ইহুদিরা মুসলমানদেরকে একদমই সহ্য করতে পারে না আর আমি যদি তোমার বিয়েতে যাই তাহলে আমার বাবা হজরত মোহাম্মদ সাল্লু ওয়াসাল্লামকে মুসলমান সম্প্রদায়ের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং আমার বাবাকে নিয়ে তারা হাসি ঠাট্টা করবে এছাড়াও তোমাকেও ইহুদি সম্প্রদায়ের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং তারাও তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করবে তাই আমি তোমার বিয়েতে উপস্থিত হতে চাই না তখন সেই ইহুদি মেয়েটি হজরত ফাতেমার রদি তালা আনহাকে বলল বোন তুমি যদি আমার বিয়েতে উপস্থিত না থাকো তাহলে আমি কথা দিলাম কেমত হয়ে গেলেও আমি এই বিয়ে করব না মেয়েটির এমন কথা শুনে এক পর্যায়ে নিরুপায় হয়ে হজরত ফাতেমার রদি আল্লাহ তালা আনহা সেই মেয়েটিকে বললেন ঠিক আছে বোন আমি তোমার বিয়েতে যাবো তুমি এই কথা তোমার বাবাকে জানিয়ে দাও তখন মেয়েটি ফাতেমা তালা আনহার কথা শুনে এক দৌড়ে বাবার কাছে এসে বললেন বাবা আমি এই বিয়েতে রাজি আছি তবে একটি শর্ত আছে শর্তটা হলো আমার বিয়েতে মোহাম্মদের মেয়ে ফাতেমা আমার সাথে থাকবে তখন মেয়েটির বাবা বলল মোহাম্মদের মেয়ে যদি আমাদের বাড়িতে আসে তাহলে সেটা আমার এই স্ট্যাটাসের সাথে মিলবে না কারণ সে হচ্ছে গরিব এবং তার বাবাও গরিব তারা ঠিকমতো দুইবেলা খেতে পারে না এবং ভালো জামাকাপড়ও তাদের নেই তাহলে তারা কি করে তোমার বিয়েতে আসবে তোমার বিয়েতে যারা আসবে তারা সবাই ধনী শিল্পপতির ছেলে মেয়ে তাই মহাম্মদের মেয়ে ফাতেমাকে দাওয়াত করা যাবে না তখন মেয়েটি তার বাবাকে বললো বাবা এটাই আমার ফাইনাল ডিসিশন ফাতেমাকে যদি আমার এই বিয়েতে আসতে বাধা দাও তাহলে আমি জীবনেও এই বিয়ে করব না এক তার বাবা নিরূপায় হয়ে রাজি হলো এবং মেয়েকে বলল আমি তোমাকে অনুমতি দিতে পারি তবে একটা শর্ত রয়েছে শর্তটা হলো যদি মোহাম্মদের মেয়ে ফাতেমা আমার বাড়িতে আসতে চায় তাহলে তাকে অবশ্যই সুন্দর এবং নতুন জামা কাপড় পরে আসতে হবে যদি পুরাতন জামা কাপড় পরে চলে আসে তাহলে সে আমার বাড়িতে ঢুকতে পারবে না বাবার এই কথা শুনে মেয়েটি আবার দৌড়ে হজরত ফাতেমা রাদিয়া তালা আনহার কাছে গিয়ে বলল হে বোন তুমি আমার বিয়েতে যাও তা আমার বাবা চান না তবে আমার বাবা একটা শর্তেই রাজি হয়েছেন শর্তটি হলো আমার বিয়েতে তুমি যদি যাও তাহলে অবশ্যই নতুন জামা কাপড় পরে তোমাকে আসতে হবে এখন তুমি বলো বোন তুমি কি আমার এই বিয়েতে যাবে কি না এই কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহা কেঁদে কেঁদে বললেন বোন আমার জীবনে এমন কোনো দিন কেটে গেছে আমি আমার জীবনের নতুন জামা কাপড় চোখেই দেখিনি সপ্তাহের পর সপ্তাহ চলে যায় যার ঘরে চুলায় আগুন ধরে না দিনের পর দিন চলে যায় আমরা না খেয়ে থাকি সেখানে নতুন জামা কি করে পাবো বলো তখন মেয়েটি হজরত ফাতেমা রদিয়াল্লাহ তালা আনহাকে বলল বোন তুমি যদি তোমার নিজের জবানে একবার বলো যে তুমি নতুন জামা কাপড় পরে আমার বিয়েতে যাবে তাহলে আমার বিশ্বাস তোমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ আল্লাহর আলামিন তোমার জন্য কাপড়ের ব্যবস্থা করে দিবেন কারণ আমি জানি তোমার সাথে তোমার রবের অনেক ভালো সম্পর্ক রয়েছে ফাতেমার দি আল্লাহ তালা আনহা এক সময় আবেগী হয়ে বললেন আল্লাহ আমি তোমার বিয়েতে যাব এবং পৃথিবীর সবচাইতে দামি জামা কাপড় পরিধান করে যাব ইনশাআল্লাহ তখন সে মেয়েটি দৌড়ে তার বাবার কাছে গিয়ে তার বাবাকে বলল বাবা বা ফাতেমা আমার বিয়েতে আসবে এবং সবচাইতে দামি জামা কাপড় পরিধান করে আসবে এমনটি ওয়াদা করেছে তারপর বিয়ের দিন তারিখ ঠিক হলো এদিকে ফাতেমা আল্লাহ তালা আনহা চিন্তা করতে লাগলেন বিয়ের দিন তো কাছে চলে এসেছে আর আমি ওয়াদা করেছি বিয়ের দিন সেই বিয়ে বাড়িতে নতুন জামা পরিধান করে যাব। কিন্তু আমার কাছে তো নতুন জামা কাপড় নেই সব কথা চিন্তা করতে করতে হজরত ফাতেমা রদিয়াল্লাহ তালা আনহা জায়নামাজ বিছিয়ে নামাজে বসে গেলেন নামাজের সিজদায় গিয়ে তিনি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন হে মাবু এই দুনিয়াতে আপনার সঙ্গে আমার গভীর সম্পর্ক রয়েছে তা আজ পর্যন্ত কেউ জানে না মাসের পর মাস চলে গিয়েছে আমরা না খেয়ে থেকেছি কোনোদিনও আপনার কাছে কোনো কিছুই আমি চাইনি আজকে আপনার কাছে একটা নতুন জামার আবদার করছি কিন্তু এই আবদার আমার জৈবিক বা দৈহিক চাহিদা পূরণের জন্য নয় আমাকে এমন একটি জামা প্রদান করুন যেটা পরে আমি আমার বান্ধবীর বিয়েতে যেতে পারব এবং সেখানকার সব মেয়েরা যেন সেই জামা কাপড় দেখে আমার দিকেই তাকিয়ে থাকে এবং মুসল মুসলমান হয়ে যায় হে মাবুদ তুমি কি আমাকে একটা নতুন জামা দান করবে এভাবেই হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছিলেন নামাজ শেষে তিনি যখন ঘরের কোণে তাকালেন তখন ঘরের কোণে দুটি প্যাকেট দেখতে পেলেন তখন হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা প্যাকেট দুটি নিয়ে কাঁদতে কাঁদতে নবী করিম সাল্লু আলহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং তার কাছে সমস্ত ঘটনা খুলে বললেন অতপর রাসুল সাল্লু আলহি ওয়াসাল্লাম প্যাকেটটা হাতে নিয়ে খুলতেই জান্নাতের সুঘ্রাণ পেলেন তিনি এই সুঘ্রাণ মেরাজের রাতে পেয়েছিলেন তখন রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম হজরত ফাতেমা রাজি আল্লাহ তালা আনহাকে জড়িয়ে ধরে কোপালে চুমু দিয়ে বললেন এই কাপড় তুমি কোথায় পেয়েছো মা এটা তো দুনিয়ার কাপড় না এটা তো জান্নাতের কাপড় তুমি গোপনে আল্লাহর সাথে সম্পর্ক করেছ ফাতেমা মহান আল্লাহ রব্বুল আলমিন তোমার উপর সন্তুষ্ট হয়েছেন এবং তোমার দোয়া কবুল করেছেন মহান আল্লাহ রব্বুল আলমিনের নিকট একটি কাপড় আবদার করার কারণে তিনি তোমার জন্য জান্নাতুল ফেরদাউস থেকে তোমার জামার ব্যবস্থা করে দিয়েছেন তারপর বিশ্বনবী মোহাম্মদ সাল্লু আলহি বললেন ফাতেমা তুমি এই জামা পরে ইহুদি বান্ধবীর বিয়েতে যেতে পারো তবে অবশ্যই তোমাকে পরিপূর্ণ পর্দার সাথে যেতে হবে জবাবে হজরত ফাতেমার বললেন আব্বা জান আমি নিশ্চয়ই পর্দার সহিত আমার বান্ধবীর বিয়েতে যাব অতপর যখন হজরত ফাতেমার রদি আল্লাহ তালা আনহা সেই জান্নাতি পোশাকটি গায়ে পরিধান করলেন তখন তার সৌন্দর্য আরও বেড়ে গেল অতপর সেই জামা কাপড় পরে ফাতেমা রদিয়াল্লাহ তালা আনহা যখন বিয়ে বাড়িতে প্রবেশ করলেন তখন যেন সব কিছুই আলোকিত হয়ে গেল সেখানে উপস্থিত মহিলারা নববধূর দিক থেকে মুখ ফিরিয়ে হজরত ফাতেমা রাজি আল্লাহ আনহার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল সবাই বলতে লাগল যে ফাতেমা তুমি তো খুবই গরিব তাহলে তুমি এত দামি পোশাক কোথায় পেলে আমরা তো জীবনেও এমন সুন্দর জামা চোখে দেখিনি তখন হজরত ফাতেমা রদি আল্লাহ তালা আনহা বললেন আমি এটা বাজার থেকে কিনে এনেছি তখন মহিলারা বলল এটা কোন বাজারের কোন দোকান থেকে কিনেছ ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা তখন বললেন আমি যেই বাজার থেকে এটা কিনেছি তোমরা সেই বাজার চিনবে না সেই দোকানও তোমরা চিনবে না এমনকি যে রাস্তা দিয়ে আমি সেই বাজারে গিয়েছি সেই রাস্তাও তোমরা চিনবে না তখন সেই মহিলারা বলল, হে ফাতেমা তুমি শুধু সেই ঠিকানা বলতে দেরি কিন্তু আমাদের চিনতে দেরি হবে না আমরা চিনবো তুমি শুধু একবার সেই ঠিকানা বলে দাও তখন ফাতেমা রদিয়াল্লাহ তালা আনহা তাদেরকে বললেন হে বোনেরা আমার আমি যে বাজার থেকে এবং যে দোকান থেকে কাপড়টি ক্রয় করেছি সে বাজারে কোনো সাধারণ রাস্তা দিয়ে যাওয়া যায় না ওই দোকান এবং ওই মার্কেটে যেতে হলে ভিআইপি একটি রাস্তা দিয়ে যেতে হয় এবং সে রাস্তার নাম হলো সিরাওতল মুস্তাকিম যে রাস্তার জন্য আমার বাবা সব সবসময় দিনের দাওয়াত দিয়ে থাকেন যে রাস্তার জন্য আমার বাবা তায়েফে তিনবার রক্তাক্ত হয়েছেন যে রাস্তার জন্য আমার বাবা উম্মতি উন্মতি বলে সর্বদা ক্রন্দন করে থাকেন সে রাস্তার নাম হচ্ছে সিরাওতল মুস্তাকিম তোমরা যদি সে রাস্তা দিয়ে চলতে থাকো তাহলে কিছুটা সামনে একটা বাজার পাবে সে মার্কেটের বা বাজারের নাম হলো জান্নাত জান্নাত নামক মার্কেটের মধ্যে দিয়ে যদি প্রবেশ করতে পারো তাহলে সেই দোকানটি পেয়ে যাবে যে দোকান থেকে সেই দোকানের মালিক আমাকে এই কাপড়টি উপহার দিয়েছেন সেই দোকানটির নাম হচ্ছে জান্নাতুল ফেরদাউস তখন মহিলারা ফাতেমা রা তালা আনহা এর এই কথা শুনে বললেন ফাতেমা আমরা সে রাস্তায় যাব। তুমি আমাদেরকে বলে দাও যে কি করে যেতে হবে ঐতিহাসিকদের মতে উপস্থিত অধিকাংশ মহিলারাই ফাতেমা রদিয়া তালা আনহা এর গায়ের শোভাবর্ধনকারী কাপড়টি দেখে এতটাই আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন যে সেই নারীরা সেটা পাওয়ার জন্য মনে হচ্ছিল যেন জীবনও দিতে পারেন তখন ফাতেমা রদিয়াল্লাহ তালা আনহা বললেন সে রাস্তা দিয়ে যদি বাজারে যেতে হয় তাহলে তোমাদেরকে আমার সাথে সাথে একটি বাক্য উচ্চারণ করতে হবে তখন সেই নারীরা বলল আমরা উচ্চারণ করব তুমি বলো তখন ফাতেমা রদিয়াল্লা আল্লাহ তালা আনহা শাহাদা বাক্য উচ্চারণ করে বললেন বলো ইলাহা ইহু মোহাম্মদুর রাসুল্লাহ তখন সেখানে উপস্থিত তিনশত সত্তর জন মহিলারা সবাই সেই বাক্য পড়ে মুসলিম ধর্ম গ্রহণ করল আল্লাহ তালা বলেন হে আমার বান্দাগণ যদি তোমরা আমাকে মনে প্রাণে বিশ্বাস করো তাহলে দুনিয়ার জমিনে তোমাদের চাইতে দেরি হবে কিন্তু পেতে দেরি হবে না রাব্বুল আলমিন আমাদেরকে আল্লাহর উপর তাওয়াক্কুল করা এবং বেশি বেশি ন্যাকামল করার তৌফিক দান করুন আমিন একদা হজরত ফাতেমা রদি আল্লাহ তালা আনহা জায়নামাজে বসে কাঁদছিলেন তার দু পানিতে বুক ভেসে যাচ্ছিল এমন সময় হজরত প্রবেশ করে দেখতে পেলেন ফাতেমা রদি আল্লাহ তালা আনহা অঝোরে কাঁদছেন তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলহিহি ওয়াসাল্লাম হজরত ফাতেমা রদি আল্লাহ তালা আনহাকে উদ্দেশ্য করে বললেন হে আমার কলেজার টুকরা মেয়ে ফাতেমা তুমি তোমার জায়নামাজের কোনা উল্টে দেখো তখন হজরত ফাতেমার তালা আনহা জায়নামাজের কোনা উল্টে চমকে উঠলেন তিনি বললেন এ কি আব্বা এই যে গলিত স্বর্ণের সদর দপ্তর গতিতে বয়ে যাচ্ছে তখন মোহাম্মদ সাল্লু আলহিাসাল্লাম বললেন মা তোমার প্রয়োজন মতো স্বর্ণ উঠিয়ে রেখো তার দ্বারা তোমার সংসার পরিচালনা করা এবং দুনিয়ার আরাম আয়েস জাক জমক যা ইচ্ছা তাই করতে পারবে দুনিয়ার সুখ শান্তি ক্ষণস্থায়ী পরকালের সুখ শান্তি চিরস্থায়ী এখন তুমি বুঝিয়ে বলো মা দুনিয়ার সুখ শান্তি চাও নাকি আখেরাতের সুখ শান্তি চাও হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের মুখে এমন কথা শুনে হজরত ফাতেমা রদি আল্লাহ তালা আনহা জায় নামাজের কোনা ছেড়ে দিয়ে নবীজিকে বললেন আব্বা জান আমার দুনিয়ার সুখ শান্তির কোনো প্রয়োজন নেই আমি আখিরাতের সুখ শান্তির পিছনেই দৌড়তে চাই একদা উম্মে আইমান নামক একজন মহিলা কোনো এক কাজের জন্য হজরত ফাতেমা রদি আল্লাহ তালা আনহার বাড়িতে আসলেন উম্মে আইমান হজরত ফাতেমা রদি তালা আনহার দরজার কাছে এসে ফাতেমা রদি আল্লাহ তালা আনহাকে ডাকতে থাকলেন উম্মে আইমান বেশ কয়েকবার ডাক পর ভিতর থেকে কোনো সারা শব্দ আসছিল না কিন্তু ফাতেমার আদিয়াল্লাহু তালা আনহা এর ঘরের মধ্যে জাতা ঘোরানোর শব্দ ভেসে আসছিল তখন উম্মে আয়মান হজরত ফাতেমা আদিয়াল্লাহু তালা আনহা এর ঘরের জানালা দিয়ে ভিতরে তাকাতেই দেখলেন হজরত ফাতেমা আদিয়াল্লাহু তালা আনহা ঘুমাচ্ছেন কিন্তু তার ঘরের ভিতরে রুটির জাতাটা নিজে নিজেই ঘুরছিল এবং একজন মহিলা কোনায় বসে তাজবি পাঠ করছিলেন আরেকজন মহিলা হজরত হোসাইন রাদিয়াল্লাহ তালা আনহাকে দোলনার মধ্যে ঘুম পাড়াচ্ছিলেন উম্মে আইমান এই দৃশ্য দেখার পর হতবাক হয়ে গেলেন তারপর তিনি হজরত ফাতেমা তালা আনহা এর বাড়ি থেকে বের হয়ে সোজা নবী করিম আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে উপস্থিত হলেন অতপর উম্মে আইমান বিশ্বনবীর কাছে সমস্ত ঘটনা খুলে বললেন তারপর বিশ্বনবী উম্মে আইমানকে বললেন হে উম্মে আইমান আমার মেয়ে ফাতেমা যাতা ঘোরাতে ঘোরাতে ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে পড়েছিল অথচ তার তাজবিহ পাঠ করা বাকি ছিল এবং প্রচণ্ড গরমের কারণে হোসাইন রাদিয়াল্লাহু তালা আনহুর ঘুম ভেঙে গিয়েছিল তাই আল্লাহ রব্বুল আলমিন ফাতেমার ঘরের মধ্যে তিনজন ফেরেস্তাকে তিনটি কাজ সমাধান করার জন্য পাঠিয়ে দিয়েছিলেন একজন ফেরেস্তা অদৃশ্যভাবে জব পিসার যাতাটা ঘোরাচ্ছিল আরেকজন ফেরিস্তা ফাতেমার বাকি থাকা তাজবিহগুলি পাঠ করছিল আরেকজন একজন হজরত হোসাইন রাজি তালা আনহাকে দোলনা মধ্যে ঘুম পাড়াচ্ছিল হে উম্মে আইমান তুমি যা দেখেছ সবই সত্য দেখেছ তবে তুমি যেই তিনজন মহিলাকে দেখে এসেছ তারা কোনো সাধারণ মহিলা নয় বরং তারা আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে পাঠানো ফেরেস্তা নবী করিম সাল্লু ওয়াসাল্লামের মুখে এইসব কথা শুনে উপস্থিত সাহাবিরা এবং উম্মে আইমান হতবম্ব হয়ে যায় তারা ফাতেমার আদি আল্লাহ তালা আনহা এর জন্য দোয়া করতে থাকেন এবং উম্মে আইমান আল্লাহ আকবর বলে নবী করিম সাল্লু ওয়াসাল্লামের দরবার থেকে বের হয়ে আসলেন একদিন ফাতেমা রদিয়াল্লাহ তালা আনহা এমনই দুর্বল হয়ে পড়েছিলেন যে তিনি বিছানা থেকে উঠতে পারছিলেন না এই ঘটনা হজরত মোহাম্মদ সাল্লু ওয়াসাল্লামের কানে পৌঁছলে নবী করিম সাল্লু আলি ওয়াসাল্লাম মা ফাতেমাকে দেখার জন্য তার বাড়িতে তাসটি ফারলেন নবী করিম সাল্লাহু ওয়াসাল্লাম ফাতেমার দরজায় উপস্থিত হয়ে ফাতেমাকে ডাকতে লাগলেন কিন্তু ভেতর থেকে কোনো আওয়াজ আসছিল না বিশ্বনবী তখন আবার ডাকলেন ভেতর থেকে কোনো আওয়াজ আসছে না তিনবারের মাথায় বিশ্বনবী ফাতেমাকে উদ্দেশ্য করে আবারও ডাকতে লাগলেন তখন ভিতর থেকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহা জবাব দিলেন আব্বা আমি কেমন করে দরজা খুলব আমার গায়ে যে ছোট্ট একটি চাদর পায়ের দিকে ঘোরালে মাথার দিক খালি হয়ে যায় আর মাথার দিক ঘোরালে পায়ের দিক খালি হয়ে যায় তখন নবী করিম সাল্লাল্লাহু আরেহি ওয়াসাল্লাম দরজার বাইরে থেকে তার মাথার রুমালটা নিয়ে দরজার ফাঁক দিয়ে ভিতরে দিয়ে ফাতেমাকে বললেন মা আমার রুমালটা মাথার দিকে দিয়ে দাও তখন ফাতেমা রদিয়াল্লাহ তালা আনহা রুমালটা মাথার দিক দিয়ে দরজা খুলে দিলেন তখন রসুল সাল্লাল্লাহু আলহিহি আসাল্লাম ঘরের ভিতরে ঢুকে দেখতে পেলেন মা ফাতেমার চোখ মুখ মলিন হয়ে আছে তখন নবীজি সাল্লু আলহি আসাল্লাম ফাতেমাকে বললেন মা তোমার কি অসুখ হয়েছে ফাতেমা রদিয়াল্লাহ তালা আনহা তখন নবীজিকে বললেন আব্বা কয়েকদিন যাবৎ উপোস থাকতে থাকতে ক্ষুধার জ্বালায় মাথা ব্যথায় দুর্বল হয়ে গিয়েছি এটা শুনে নবী করিম সাল্লু আলহিবাসাল্লাম হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহাকে বললেন মা আমিও আজ তিন দিন যাবৎ উপবাসী অথচ আমি আল্লাহর কাছে তোমার চাইতেও অধিক প্রিয় আমি চাইলেই তিনি দুনিয়ার সবচেয়ে ভালো খাবার আমাকে খাওয়াতেন কিন্তু আমি দুনিয়ার উপর আখেরাতকে প্রাধান্য দিয়েছি তখন রসুল সাল্লু আলহিবাসাল্লাম মা ফাতেমাকে বললেন হে মা ফাতেমা ধৈর্য ধরো নিশ্চয়ই সুসংবাদ রয়েছে আল্লাহর শপথ করে বলছি বেহেস্তে তুমি হবে সবার চাবি থাকবে তোমার হাতে বিশ্বনবীর মুখে এমন কথা শুনে হজরত তালা আনহা বললেন আব্বা যান তাহলে বিবি মরিয়ম এবং বিবি আসিয়ার কি হবে তখন নবীজি বললেন মা বিবি মরিয়ম তার সময়কার সকল মহিলাদের সর্দারিনী এবং বিবি আসিয়াও তার সময়কার সকল মহিলাদের সর্দারিনী আর তুমি এখান থেকে নিয়ে কেমত পর্যন্ত যত মহিলা আছেন তাদের সকলদের সরদারিণী হিসেবে তুমি বেহেস্তে থাকবে